আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ করতে হয়। আমরা ইতিমধ্যে আবৃত দশমিক ভগ্নাংশের যোগ কিভাবে করতে হয় সেটাকে শিখেছি। তো এখন দেখব আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হয়। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটা ভিডিওতে শিখেছিলাম কিভাবে অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে হয়, এবং এরপরে যখন আমি দুইটা আবৃত দশমিক ভগ্নাংশকে বা তিনটা আবৃত দশমিক ভগ্নাংশকে যোগ করা শিখেছি, তখন আমি অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ থেকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর করা শিখিয়েছি। তো তোমাকে এই ভিডিও দেখার আগে অবশ্যই যদি তোমাকে দুইটা অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ দিয়ে দেয়, ওই দুটা অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ করতে পারতে হবে। তো এতটুকু যদি পারো তো চলো শুরু করা যাক, বিয়োগ শিখে ফেলি। শিক্ষার্থীরা এখানে দেখো, এটা একটা আবৃত দশমিক ভগ্নাংশ, এটা আরেকটা আবৃত দশমিক ভগ্নাংশ। প্রশ্ন হচ্ছে এইটার থেকে এটাকে বিয়োগ করতে হবে। এখন যদি দুইটা জিনিসকে তুমি বিয়োগ করতে চাও তো দুইটা জিনিসকে একই রকম হইতে হবে, অর্থাৎ বিয়োগ করার প্রথম শর্ত হচ্ছে এই দুটাকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। তো দেখো আমরা যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে রূপান্তর করে নেব, তাহলে সেই সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে দুইটা এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 এবং 3-এর লসাগু 6। এইটা কিভাবে হয়েছে দেখো, এই অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা কত হবে? 2 হবে। এটা হচ্ছে দেখো এইখানের এই দশমিকের পর এটার অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা কত? একটা। দেখো দশমিকের পর অনাবৃত শুধুমাত্র একটা অঙ্ক রয়েছে। এটার ক্ষেত্রে দেখো দশমিকের পর অনাবৃত দুইটা অঙ্ক রয়েছে। এই দুইটার মধ্যে দশমিকের পর অনাবৃত অঙ্ক যার বেশি হবে, এক্ষেত্রে দেখো এটার বেশি 2, এই 2 হবে হচ্ছে সেই সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা 2। এই 2 হচ্ছে এটার 2। যদি এমন থাকতো যে 5.2792, এই 7-এর উপর পৌনঃপুনিক, 9-এর উপর পৌনঃপুনিক, আরেকটা হচ্ছে 2.835299, 9-এর উপর পৌনঃপুনিক। দেখো এটার ক্ষেত্রে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা একটা, এটার ক্ষেত্রে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা 4টা। তো তুমি যদি এই দুটাকে নিয়ে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বানাও, তো সেই সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে এই 4টা, মানে দুইটার মধ্যে যেটার বেশি সেটা। আর দেখো, আর আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 2 ও 3-এর লসাগু। দেখো এটার আবৃত অংশ অঙ্ক সংখ্যা 2, এটার আবৃত অংশ অঙ্ক সংখ্যা 3, এই 2 আর 3-এর লসাগু হচ্ছে 6, অর্থাৎ আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 6টা। তো দেখো দুইটা আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ করতে হলে যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ হবে সেই সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে যেটার হচ্ছে অনাবৃত অঙ্ক বেশি সেই সংখ্যক, ঠিক আছে? এই দুটার মধ্যে দেখবা কোনটার বেশি, যেটার বেশি সেটার সংখ্যক হচ্ছে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা। আর আবৃত অংশের ক্ষেত্রে হচ্ছে দুইটার আবৃত অংশের অঙ্ক সংখ্যা দেখবা এবং দেখে দুইটার যে লসাগু হবে সেই লসাগু হচ্ছে আবৃত অংশের সংখ্যা, ঠিক আছে, সেই সদৃশ ভগ্নাংশের দুটো লসাগু করতে হবে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো, এখন দশমিক সংখ্যা দুটিকে সদৃশ করে বিয়োগ করা হলো। এখন এই দুটাকে আমরা সদৃশ করে ফেলি। দেখো এটার অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা 2টা, আবৃত অংশের অঙ্ক সংখ্যা 6টা, তো দশমিকের পর মোট অঙ্ক সংখ্যা কয়টা? 8টা। দেখো এই সবই কিন্তু দশমিকের পরে হিসাব হচ্ছে, তো অনাবৃত 2টা, আবৃত 6টা, তাহলে মোট অঙ্ক সংখ্যা দশমিকের পর 8টা। তো দেখো এটাকে এখন বাড়াও, 8.2, 8.2। দেখো আর এই 4 আর 3 তো বারবার আছে, 4 আর 3-র উপর পৌনঃপুনিক, মানে 4 আর 3 বারবার আছে। তো দেখো 4 3 4 3 4 3 এরকম কয়বার দেবা? দেখো এই যে দশমিক, এরপরে 8 ঘর যাবে, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7টা আছে। দেখো 4 3 4 3 4 3 আর একটা 4, তাহলে 8টা হয়ে গেছে না? তো এখন অনাবৃত 1 2টা দিলা আর আবৃত 6টাই যায়। এখন দেখো এটার ক্ষেত্রেও সেম, এটাই যেরকম করছো, দেখো 5.24, এরপর দেখো 6 7 3 6 7 3 6 7 3, দেখো 1 2 3 4 5 6 7 8, 8টা হয়ে গেছে। তো এর উপর একটা পৌনঃপুনিক দাও, এর উপর একটা পৌনঃপুনিক দাও, কারণ অনাবৃত দুটা। এই যে আমরা হচ্ছে করে এই দুটাকে সদৃশ করে ফেলছি। এখনই কাজ শেষ নয়, এরপর তুমি এখানে একটা টান দিবা, এটারও এখানে একটা টান দিবা। দেখো এটা 3-এর উপর পৌনঃপুনিক না, তো তুমি 3 আর 4 লিখবা, এটা 6-এর উপর পৌনঃপুনিক না, তুমি 6 আর 7 লিখবা। জাস্ট যার উপর পৌনঃপুনিক সেইটা তারপর এটা, এইটুক হওয়ার পর তোমরা জাস্ট এমনি যে বিয়োগ করো সেই বিয়োগ করে দেবো। এখন এখানে আছে 7, উপরে আছে 4, 7 বড় না 4 বড়? শিক্ষার্থীরা 7 বড়, সেই হিসাবে তুমি করবা কি 7-এর থেকে 14কে বিয়োগ করবা। তো 7-এর থেকে 14কে বিয়োগ করলে কত থাকে? 7 থাকে, হাতে কত থাকে? 1 থাকে, 6 আর 1 7। এবার 7-এর থেকে 13কে বিয়োগ করবা, 7-এর থেকে 13কে বিয়োগ করলে 6 থাকে, হাতে কত থাকে? 1 থাকে। সেই 3-এর সাথে 1কে যোগ করবা, তাহলে 3 আর 1 4, 4-এর থেকে 4কে বিয়োগ করলে 0 থাকে। 7-এর থেকে 3কে বিয়োগ করলে কত থাকে? 7-এর থেকে 3কে যদি বিয়োগ করতে হবে, অর্থাৎ আমাদেরকে 13কে বিয়োগ করতে হবে, তাহলে হচ্ছে 6, হাতে কত থাকে? 1 থাকে, 6 আর 1 7, 7-এর থেকে 4কে বিয়োগ করলে 7 থাকে। এরপর হচ্ছে হাতে থাকে 1, 3 আর 1 4, 4-এর থেকে 3কে বিয়োগ করলে 9 থাকে, হাতে থাকে 1, 7 আর 1 8, 8-এর থেকে 4কে বিয়োগ করলে 8 আর 6 14, হাতে থাকে 1, হাতে থাকে 1, 6 আর 1 7, 7-এর থেকে 3কে বিয়োগ করলে থাকে হচ্ছে 9। ও না সরি, 7 থেকে 3কে বিয়োগ করলে থাকে হচ্ছে 7 8 6 14, তাহলে 6। দেখো এইটার উপর একটা পৌনঃপুনিক, এটার উপর একটা পৌনঃপুনিক, হাতে থাকে 1, 4 আর 1 5, 5 থেকে 9কে বিয়োগ করলে থাক, 4 থেকে বিয়োগ করলে থাকে হচ্ছে 9, হাতে থাকে 1, 2 আর 1 3, 3-এর থেকে 2কে বিয়োগ করলে থাকে 9, হাতে থাকে 1, 5 আর 1 6, 6 থেকে 8কে বিয়োগ করলে থাকে 2। সেক্ষেত্রে এখন আমি একটু উত্তরটা মিলাই দেখে নিই আমার বিয়োগ হয়েছে কিনা। বিয়োগ যদি নাও হয়ে থাকে আমাদের প্রসেস ঠিক আছে, আর তোমরা তো আশা করি সবাই বিয়োগ পারোই। 2.9966, 6-এর উপর পৌনঃপুনিক 97 97 60 67 60। আচ্ছা ঠিক আছে। সেক্ষেত্রে অর্থাৎ তোমাদের যে নির্ণয় উত্তর হবে সেই নির্ণয় উত্তর হবে শুধুমাত্র এইটুকু, এইটুকু হচ্ছে তোমাদের নির্ণয় উত্তর, আর এই 6 7 বাদ যাবে। অর্থাৎ নির্ণয় উত্তর কত? নির্ণয় উত্তর হচ্ছে 2.996, 6-এর উপর পৌনঃপুনিক 69760 এর উপর পৌনঃপুনিক। এটা হচ্ছে তোমাদের নির্ণয় উত্তর। তোমরা এই প্রসেস অবলম্বন করে যে কোনো বিয়োগকেই করতে পারবা। শিক্ষার্থীরা শুধুমাত্র এইটা না, এই যে আমি যে প্রসেসটা দেখাইছি এই প্রসেস অনুসরণ করে তোমরা যে কোনো বিয়োগ করতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।